আন্দোলন ছাড়াই নবম পে স্কেল পাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মজীবী রয়েছেন, তো আপনারা ইতিমধ্যে নতুন পে স্কেল নিয়ে সুখবর পেয়েছেন এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আপনাদের নবম পে স্কেলের যে কাঠামো সেটি গঠন করা হয়েছে এবং নবম পে স্কেল কমিশন গঠনের মাধ্যমে ইতিমধ্যে নবম পে স্কেলের কাজ চলছে এবং আগামী ছয় মাসের মধ্যে আপনাদের নবম পে স্কেল প্রকাশ করা হবে বলে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তো নতুন পে কমিশন অর্থাৎ নবম জাতীয় পে কমিশন গঠন করার মধ্য দিয়ে তারা কিছু রুল জারি করেছে এবং এখানে নতুন করে গ্যাজেট প্রকাশের মধ্য দিয়ে আপনাদেরকে নতুন বেতন কাঠামো কিভাবে নির্ধারণ করতে হবে সেটিরই একটি খসড়া তালিকা প্রকাশের জন্য কার্যক্রম চলমান রয়েছে। এছাড়াও আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যম সহ এটি নিয়ে তথ্য পেশ করেছে এবং আপনারা দীর্ঘদিন ধরে যে দাবিটি আন্দোলনের মাধ্যমে জানিয়ে আসছিলেন সেটি অবশেষে আন্দোলন ছাড়াই আপনাদের নবম বেতন কমিশন গঠন করতেছে, অর্থাৎ যেটি নবম জাতীয় পে স্কেল, সো এই পে স্কেলটি নিয়েই কাজ করতেছে অন্তর্বর্তী সরকার এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় নিয়েই সরকারি চাকরিজীবীদের জন্য সরকার যে চিন্তা ভাবনাটি করেছে এবং বর্তমান এই পরিস্থিতিকে কেন্দ্র করে কিভাবে নবম পে স্কেল ঘোষণা করা যায় এবং এখানে কয়টি গ্রেড রাখা যায়, আমরা দেখেছি সর্বশেষ যেখানে দুই হাজার পনেরো সালের পর আর নতুন কোনো বেতন কমিশন গঠন করা হয়নি এবং এখানে পে স্কেল নিয়েও কাজ করেনি। সরকার আসতেছে, সরকার যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার সর্বশেষ দুই হাজার পনেরো সালে কিন্তু অষ্টম পে স্কেল ঘোষণা করেন, এরপর নতুন করে আর কোনো পে স্কেল ঘোষণা করা হয়নি, যেটা দীর্ঘদিনের চেষ্টা ছিল এবং আন্দোলন ছিল সরকারি চাকরিজীবীদের, যে তারা বলেছিল যে তাদেরকে যদি নবম পে স্কেল দেওয়া না হয় সেক্ষেত্রে তারা কর্মবিরতি নিবে, আন্দোলন করবে, মানববন্ধন সহ তারা বিভিন্ন দাবি দাওয়া পেশ করতেছিল আওয়ামী লীগ সরকারের আমলে। তারপরেও সরকার আশা দিয়েছিল যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার মধ্য দিয়ে আপনাদের নবম পে স্কেল ঘোষণা করা হবে। এই আশাকে অপেক্ষা করেই পরবর্তীতে আমরা যে বিষয়টি দেখেছিলাম যে সরকার সরকারি চাকরিজীবীদের নবম জাতীয় পে স্কেলের পরবর্তীতে আর দৃশ্যমান কোনো কাজ করেনি। এর ধারাবাহিকতায় আগস্টের মধ্য দিয়ে সরকার পতনের পরপরই ইউনূস সরকার দায়িত্বপ্রাপ্ত হন এবং দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে তাদের যে চিন্তাভাবনা এবং সরকারি চাকরিজীবীদের যে নতুন রিকোয়েস্ট সেটিকে অপেক্ষা করেই কিন্তু পরবর্তীতে সরকার সরকারি চাকরিজীবীদের জন্য নতুন যে বিবেচনায় নিয়ে তাদেরকে পরিস্থিতির উপর ভিত্তি করে নতুন করে বেতন কাঠামো গঠনের জন্য যে প্রাথমিক খসড়া সেটি কিন্তু চলমান রয়েছে এবং তারা ইতিমধ্যে তাদের নবম কমিশন গঠন তারা ইতিমধ্যে তৈরি করেছে।
এবং এইখানে যে কমিশনটি নবম জাতীয় কমিশন যেটি গঠন করা হয়েছে সরকারিভাবে, এই কমিশনকে অবশ্যই বিবেচনায় নিতে হবে যে এইখানে কয়টি গ্রেড করা সম্ভব বা কয়টি গ্রেড করলে ভালো হয়। আমরা দেখেছি দুই হাজার পনেরো সালে সরকারি চাকরিজীবীদের জন্য বিশটি গ্রেড সংখ্যা রাখা হয়েছিল। তো এখন নতুন করে অষ্টম অষ্টমের পর নবম পে স্কেলেও কি বিশটি রাখা হবে নাকি কমানো হবে? আমরা দেখেছিলাম যে একদল প্রার্থী বলেছিল যে বারোটি গ্রেডে রাখার জন্য, অর্থাৎ বারো গ্রেডে রাখলে সেক্ষেত্রে সবার জন্য সুবিধা হয়। এইটার জন্য তারা প্রাথমিক দাবি পেশ করেছিল যাতে অবশ্যই বারো গ্রেডের মধ্য দিয়ে এই কাজটি করা হয়। তবে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি এবং দেখেছি, সরকারি চাকরিজীবীদের গ্রেড সংখ্যার বিবেচনার মধ্য দিয়ে অবশ্যই সরকারি চাকরিজীবীদের গ্রেড গ্রেড সংখ্যা যদি নতুন যে কমিশন গঠন করেছে সেটি যদি কমিয়ে আনা যায় সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় সবার ক্ষেত্রে, এবং বেতন কাঠামোর যে প্রসেসটা সেটি আরও আপডেট হয় এবং সরকারি চাকরিজীবীরা সেটিকে সন্তুষ্টমূলকভাবে তারা একটি বেতন উপভোগ করতে পারবে। সেটির লক্ষ্যেই কিন্তু pay scale আরও কমানো দরকার বলে অনেকে দাবি করেন। আমরা দেখেছি যেখানে গ্রেড সংখ্যা বিশটি থেকে বারোটি বা আটটি রাখার জন্য অনেকে দাবি জানিয়েছিল। আমরা আরও দেখেছি নতুন করে বেতন সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করার জন্য অনেকে দাবি করা হয়েছিল। তো এইখানে সরকারের বর্তমান পরিস্থিতি এবং অর্থনীতির উপর ভিত্তি করে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি যে নতুন করে বিশটি গ্রেড সংখ্যার মধ্য দিয়ে সরকার সরকারি চাকরিজীবীদের জন্য এই যে গ্রেড সংখ্যা কমায়া কমানোর মধ্য দিয়ে তাদের পরবর্তী যে পদক্ষেপ, বেতন কাঠামো এবং বেতন বৃদ্ধির যে হার সেটি কত পার্সেন্ট করা হবে। আগে আমরা দেখেছি যে অনেকেই বলছিল যে এটি দুশো পার্সেন্ট করার জন্য, অর্থাৎ দুশো পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি করার জন্য আমরা দেখেছি, অর্থাৎ বেতন ভাতা দ্বিগুণ করার লক্ষ্যে তারা তাদের দাবি দাওয়া পেশ করেছে। তো এখন অন্তর্বর্তী সরকার বিষয়টি নিয়ে কাজ করতেছে এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত নির্ধারণ করলে ভালো হয়। বর্তমানে আমরা দেখেছি যদিও আওয়ামী লীগের আমলে অনেক দ্রব্যমূল্য ছিল ঊর্ধ্বগতি, তবে এরই ধারাবাহিকতায় আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং অন্তর্বর্তী সরকার বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি বিবেচনায় আগে যেখানে ডিমের হালি ছিল পঞ্চাশ ষাট, সেখানে এই ডিমের হালি আমাদের ছত্রিশ বত্রিশে চলে আসে এবং অন্যদিকে সবজির কেজি যেখানে ছিল ষাট সত্তর সেখানে চলে আসে তিরিশ চল্লিশ। এরই ধারাবাহিকতায় আমরা আরও দেখেছি যেখানে অন্যান্য যে পণ্যগুলো ছিল সেগুলির প্রাইসও অলরেডি কমিয়ে আনতে সক্ষম হয়েছে সরকার। তো এখানে যেহেতু দ্রব্যমূল্য কমানো নিয়ন্ত্রণে সক্ষম হয়েছে, সেক্ষেত্রে অন্যান্য যে জিনিসপত্রগুলি রয়েছে সেগুলি হয়তোবা তুলনামূলকভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। সেক্ষেত্রে এই ধারাবাহিকতা বিবেচনায় নিয়ে বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সরকারি চাকরিজীবীদের যে বেতন কাঠামো নির্ধারণ করা হবে এবং যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে নতুন কর্ম কমিশন গঠন করা হয়েছে, নবম পে স্কেলের যে কর্ম কমিশনটা গঠন হয়েছে, এই পে স্কেলকে কেন্দ্র করে নতুন ধারাবাহিকতায় নতুন করে যেভাবে বেতন কাঠামো দেওয়া হলে ভালো হয় সবার ক্ষেত্রে, সেই বিষয়টি বিবেচনায় নেওয়া হয়েছে। এবং এখান থেকে আমরা লক্ষ্য করেছি সরকার সরকারি চাকরিজীবীদের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে কাজ করছে এবং এরই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকার বিষয়টি বিবেচনায় নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল ঘোষণার জন্য দাবি করেছে এবং তিনি বিষয়টি নিয়ে কাজ করছেন এবং আগামী ছয় মাসের মধ্যে নবম পে স্কেল প্রকাশ করা হবে। তো এখানে নতুন করে যে গ্যাজেট তৈরি করা হয়েছে এবং নবম পে স্কেল নিয়ে কাজ করার জন্য বলা হয়েছে, এইটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বার্তা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন এবং যারা বিশেষ করে নিম্ন গ্রেডে রয়েছেন তাদের অবস্থা কেন্দ্র করে আমরা বিষয়টি লক্ষ্য করে দেখেছি, যেখানে সরকারি চাকরিজীবীদেরকে এই বিষয়গুলি মাথায় রেখে কাজ করতে হবে এবং বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে যে বিষয়গুলি আমরা লক্ষ্য করেছি এবং দেখেছি, এখান থেকে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামোর উপর ভিত্তি করেই তাদেরকে যত দ্রুত সম্ভব নবম পে স্কেলটি প্রকাশ করে দিতে হবে। এবং এইখানে নবম পে স্কেল সরকারি চাকরিজীবী পরিস্থিতি বিবেচনায় যত দ্রুত সম্ভব প্রকাশ করতে হবে, যেহেতু সরকার ইতিমধ্যে ছয় মাস সময় নির্ধারণ করে দিয়েছে এবং আগামী ছয় মাসের মধ্যেই কিন্তু নবম পে স্কেলটি প্রকাশ করার একটি সম্ভাবনা রয়েছে। আশা করতেছি এটি দ্রুত কাজ করবে এবং দ্রুতই নবম পে স্কেল ঘোষণা করা হবে। সুতরাং সরকারি চাকরিজীবীরা আপনারা অবশ্যই ধৈর্য ধরেন এবং আপনাদের আশা করি যেহেতু অন্তর্বর্তী সরকার মাঠে নামতে নিষেধ করেছে, মাঠে নামার প্রয়োজন ছাড়াই আপনারা আপনাদের নবম জাতীয় পে স্কেলটি খুব দ্রুত পেয়ে যাবেন। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।